গুরুতর আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। তাকে বর্তমানে আইসিইউতে রাখা হয়েছে বলে জানিয়েছেন সংগঠনের নেতারা। ডাক্তাররা জানিয়েছেন, পরিস্থিতি খুবই সংকটাপন্ন। শুক্রবার রাত ৯টার দিকে বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষের পর আলরাজি টাওয়ারের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিপেটায় গুরুতর আহত হন নুরুল হক নূর সহ আরও কয়েকজন নেতাকর্মী। রক্তাক্ত অবস্থায় দলীয় কর্মীরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, তাকে আইসিইউতে নেওয়া হয়েছে, বাঁচবে কিনা জানি না। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, নূরের কিছু হলে এর দায় নিতে হবে সেনাপ্রধান ও সরকারের উপদেষ্টাদের। রাশেদ খান আরও জানান, ২৪ ঘণ্টার মধ্যে হামলাকারীদের শনাক্ত করে ব্যবস্থা নিতে হবে, নইলে যমুনা ঘেরাও করা হবে। পাশাপাশি আইজিপি ও ডিএমপি কমিশনারকে পদত্যাগের দাবি জানানো হয়। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু জানান, নূরকে নিয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। বর্তমানে নুর আইসিইউতে চিকিৎসাধীন। চিকিৎসকরা জানিয়েছেন, আগামী ২৪ ঘণ্টা তার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশজুড়ে তার সুস্থতার জন্য দোয়া চাওয়া হচ্ছে। আপনারা কি মনে করেন, নূরের ওপর এই হামলা একটি পরিকল্পিত আক্রমণ? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।